এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, এসএসসি পরীক্ষা যারা দিয়েছো তাদের পাশের হার নিয়ে সুখবর জানালো শিক্ষা বোর্ড। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দেখো, অনেকেই বলতেছো যে পাশের হার নিয়ে যে সুখবর জানিয়েছে এটার প্রমাণ কি? আসলে এটা আমরা প্রমাণ দিতে পারবো না, তবে আমরা শিক্ষা বোর্ডের যে কর্মকর্তা আছে অনেক কর্মকর্তার সাথে কথা বলেছি এবং শিক্ষকদের সাথে কথা বলেছি। তারা বলেছে গত বছর যে 83% পাশের হার ছিল, এবারে কিন্তু পাশের হারটা বাড়লেও বাড়তে পারে। অর্থাৎ পাশের হারটা যে 80% নিচে আসবে না, এটা শিওর ধরে নাও। এটা কিন্তু শিক্ষা বোর্ডের যে কর্মকর্তা এবং শিক্ষকগণ, অনেক শিক্ষক আমাদের সাথে কথা বলেছে, তারা এই প্রশ্নের জবাব বলেছে যে পাশের হার বাড়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। এখন দেখা যায় যে গত বছর যে সকল শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু গণিতে মানে অনেক শিক্ষার্থী গণিতে ফেল করেছিল। এবারে শিক্ষকেরা বলেছে গণিতে ফেল করবে, 100% করবে, তবে কিছু শিক্ষার্থী আছে, বেশিরভাগ শিক্ষার্থী ভালো রেজাল্ট করবে। এখন গণিতে যতটুকু লিখেছে তাকে কিন্তু আমরা ততটুকু নাম্বার দিয়েছি, এটা কিন্তু তারা বলেছে। যেহেতু শিক্ষার্থীরা যতটুকু লিখেছে, এখন দেখা গেল যে দেওয়া আছে প্লাস সামথিং কিছু লিখলা, সেক্ষেত্রে তারা নাম্বার দিয়েছে। এখন একটা সৃজনশীলে দেখা যায় যে ক নাম্বারের কথা বলি বা খ নাম্বারের কথা বলি, অর্ধেক যদি হয় সেক্ষেত্রে শিক্ষকেরা অর্ধেক নাম্বার দিয়েছে। এটা কিন্তু বোর্ড থেকে নির্ধারিত যে অর্ধেক নাম্বার পেলে তাকে অর্ধেক নাম্বার দিতে হবে, সেক্ষেত্রে আমরা তাই করেছি। এখন শিক্ষকদের কথা, বোর্ড কর্মকর্তাদের কথা, তাদের একটাই কথা যে পাশের হার বাড়ার সম্ভাবনা আছে, অর্থাৎ গত বছর যে পাশের হারটা ছিল তার আশেপাশে থাকবে। এখন আশেপাশে থাকলেই তো অনেক শিক্ষার্থী পাশ করবে। এখন দেখা গেছে যে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি কিন্তু বলে দিয়েছে যে কিছুতেই তাদেরকে গ্রেস মার্ক দেওয়া হবে না। কিন্তু 2025-এর ক্ষেত্রে কিন্তু এটা কার্যকর হয় নাই। কেন হয় নাই বলতো? কারণ অনেক শিক্ষক আমাদেরকে বলেছে যে যখনই তিনি ঘোষণা দিয়েছে গ্রেস মার্ক দেওয়া হবে না, তার আগেই কিন্তু আমাদের খাতা দেখা শেষ হয়েছে। এবং এমসিকিউ যে খাতাটা বা ওএমআর যে খাতাটা, সেটা কিন্তু শিক্ষা বোর্ডের যে কর্মকর্তা আছে তারাও কিন্তু আগেই দেখে ফেলেছে। পরবর্তীতে তারা কিন্তু এই রেজাল্ট গুলো এক জায়গায় করেছে। এখন আমরা the daily campus একটা নোটিশ প্রকাশ করেছে যে 15 জুলাইয়ের মধ্যে তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। যেদিন রেজাল্ট পাবলিশ করা হবে ওই দিন কিন্তু অবশ্যই আমরা জানতে পারবো যে আমাদের পাশের হার কত। তবে যেহেতু আনুষঙ্গিক ভাবে অনেক শিক্ষক, অনেক কর্মকর্তা তারা বলেছে যে পাশের হার মানে ওর কাছাকাছি থাকবে বা বাড়ার সম্ভাবনা আছে, সেহেতু বলা যায় যে 80%-এর উপরে পাশের হার থাকবে। অর্থাৎ 100 জন শিক্ষার্থীর মধ্যে 80 জন শিক্ষার্থী বা 85 জন শিক্ষার্থী তারা কিন্তু পাশ করবে। এখন অনেকেই আছে এ প্লাসের শিক্ষার্থী, তারা কিন্তু এ প্লাস করবে। এখন ও যতই কঠিন ভাবে দেখুক না কেন, তারপরেও কিন্তু শিক্ষার্থীরা এ প্লাস করবে, এ প্লাস কিন্তু মিস হবে না। তবে তোমরা জেনে রাখো যে ঢাকা বোর্ডে সর্বোচ্চ প্লাসের হার থাকে প্রতি বছর, এবছরও তার ব্যতিক্রম হবে না। কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা ঢাকা বোর্ডে এসে পড়াশোনা করে, তারা এখানে তাদের বাবা মা এখানে চাকরি করে, যার কারণে কিন্তু এখান থেকে পরীক্ষা দেয়। তাই কিছু কিছু ট্যালেন্টের শিক্ষার্থীরা গ্রাম থেকে এসে এখানে পরীক্ষা দিয়ে জিপিএ 5 পেয়ে যায়, যার কারণে ঢাকা শিক্ষা বোর্ডে পাশের হারটা বা প্লাসের হারটা সবচেয়ে বেশি থাকে। আর তোমাদের যে পাশের হারটা আছে এইটা নিয়ে কখনোই দুশ্চিন্তা করবা না, 100% পাশের হারটা বেড়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে।